আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষার আগের রাত প্রত্যেকটা স্টুডেন্টের জন্য বিভীষিকাময় রাত। সো এই রাতে কয়েকটা বিষয় তোমার মাথায় রাখতে হবে। এই রাতে কিছু জিনিস তোমার মাথায় রেখে ওই রাতটা কাটিয়ে পরের দিন ভালো একটা প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যেতে হবে, তারপরেই দেখবা তোমার পরীক্ষা ভালো হবে। সো তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি যে পরীক্ষার আগের রাতে কোন কোন জিনিসগুলো তোমার করা উচিত, কোন কোন জিনিসগুলো করা উচিত না সেই বিষয়ে। আচ্ছা, অনেকে হয়তো জানো, বাট তারপরও আমি একটু তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি। সো প্রথম যে বিষয়টা তোমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে পরীক্ষার আগের রাতে পর্যাপ্ত ঘুমাতে হবে। দেখো, তুমি সারা বছর পড়েছো বা পড়োনি সেটা ব্যাপার না, তুমি যদি পরীক্ষার আগের দিনের যে রাতটা আছে সেই রাতটাতে যদি অত্যধিক প্রেশার নিয়ে সারা রাত জেগে পড়াশোনা করো, তার মানে হচ্ছে দেখো তোমার আগের যে প্রস্তুতিটা, ওই প্রস্তুতিটা যতই ভালো ছিল অথবা যতই খারাপ ছিল, তুমি এই রাতের জন্য তোমার কিন্তু পরীক্ষার হলে ঘুম পেতে পারে অথবা অনেক কিছু মাথায় আসবে না। কারণ আমাদের আসলে ব্রেন তো এটা, এই ব্রেনটাতে তুমি যত বেশি প্রেশার দিবা তত কিন্তু ভালো হবে না, অবশ্যই খারাপ হবে। সো তুমি যতটুকু প্রিপারেশন নিচ্ছ that's enough for you, but যে কাজটা করবা ওই দিন বা পরীক্ষার আগের দিন যে রাতটা পাবা সেটা হচ্ছে পর্যাপ্ত ঘুমাতে হবে। এবং পর্যাপ্ত ঘুম বলতে এমন না যে বারো তেরো ঘন্টা ঘুমাবা, তোমার যতটুকু ঘুম দরকার ততটুকু ঘুম তুমি ঘুমিয়ে নিবে। ওকে, অ্যান্ড then পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে অহেতুক দুশ্চিন্তা বাদ দিতে হবে। স্বাভাবিকভাবে যারা সারা বছর পড়েছো আবার যারা সারা বছর পড়নি তাদের মাথার ভিতরে একটা টেনশন চলে আসে, ইস কালকে কী লিখবো, যদি পরীক্ষার হলে প্রশ্ন কমন না পড়ে, আমার তো অনেক কিছুই পড়া বাকি, আমি তো কিছুই পারি না, মনে হচ্ছে আমার ভালো একটা প্রস্তুতি নেই। অহেতুক দুশ্চিন্তা ব্যাপারটা হচ্ছে এরকম যে তোমার কাছে মনে হচ্ছে যে তুমি কিছুই পারো না, আলটিমেটলি তুমি কিন্তু পারো এবং পরীক্ষার হলে প্রশ্ন আসলে তুমি লিখে দিয়ে আসতে পারবা। বাট তুমি যে দুশ্চিন্তা করছো, এই দুশ্চিন্তা করার কারণে তোমার কিন্তু শারীরিকভাবে এবং মানসিকভাবে ক্ষতি হচ্ছে। সো এই শারীরিক এবং মানসিক যে ক্ষতিটা, এই ক্ষতিটার কারণে তোমার কিন্তু পরের দিন মানে পরীক্ষার দিন হলে তোমার কিন্তু কোনো না কোনোভাবে এটা ইম্প্যাক্ট পড়বেই। সো এটা মাথায় রাখবা, তোমার জন্য কোনোভাবেই নেগেটিভ ইম্প্যাক্ট না পড়ে সেটা শরীরের উপরে এবং মানসিক দিক থেকে সেটা একটু খেয়াল রাখতে হবে, সেজন্য দুশ্চিন্তা বাদ দিতে হবে। অ্যান্ড then প্রয়োজনীয় জিনিসপত্র, এটা তো বলেছি যে পরীক্ষার আগের রাতে তোমাদেরকে অবশ্যই মাথায় রাখবে তোমাদের যেই প্রয়োজনীয় জিনিসপত্র আছে, মানে পরীক্ষার হলে নেওয়া যাবে এরকম যে জিনিসগুলো, সেগুলো অবশ্যই অবশ্যই কী করবা, এগুলো হচ্ছে রেডি করে ফেলবা। অ্যান্ড then পরবর্তীতে ইতিবাচক, তোমাকে অবশ্যই অনেক বেশি পজিটিভ মেন্টালিটি ধারণ করতে হবে যে পরীক্ষা যেভাবেই হোক আমি ভালো করে আসবো, যেভাবেই হোক আমি ফুল মার্কসের আনসার করব। আগে থেকে তুমি হচ্ছে ডিটারমাইন্ড থাকবা, আগে থেকেই তুমি পজিটিভ থাকবা যে হ্যাঁ পরীক্ষার প্রশ্ন কমন পড়ুক আর না পড়ুক আমি কিন্তু আগামীকাল একবারে সব ফাটিয়ে দিয়ে আসবো, এইটা যদি কনফিডেন্স রাখো তাহলে আলটিমেটলি তোমার পরীক্ষা ভালো হবে। সো কনফিডেন্সটা ধরে রাখতে হবে, পজিটিভ চিন্তা ভাবনা রাখতে হবে, তাহলেই কিন্তু আলটিমেটলি রেজাল্ট আসবে, ঠিক আছে? অ্যান্ড then পুষ্টিকর খাবার। আচ্ছা, এখানে খাবারটা কেন বলছি, দেখো আমাদের কিন্তু সাথে একটা পেট রয়েছে, তাই না? এই পেটটাতে আমরা যত ভালো জিনিস দিব এই পেটটাও আমাদের সাথে ভালো বিহেভ করবে। বাট আমরা যদি খারাপ জিনিস দেই, আমরা যদি হচ্ছে সেটাতে সুষম খাবার বা পুষ্টিকর খাবার না দেই, তাহলে কিন্তু এটাও ভালো কিছু আমাদেরকে দেবে না। সো মাথায় রাখতে হবে এমন কোনো খাবার খাওয়া যাবে না যেগুলো হচ্ছে তোমার পরবর্তীতে পেট খারাপ করতে পারে। পরীক্ষার হলে গিয়ে দেখলে তোমার পেট খারাপ, শারীরিকভাবে অসুস্থ হয়ে গেছো, সো এটা তোমার জন্য অনেক বেশি রিস্কি পয়েন্ট হয়ে যাবে। সো মাথায় রাখতে হবে আগে কি খেয়েছো, ফাস্ট ফুড, ভেজাল ফুড, জাঙ্ক ফুড অনেক কিছু খেয়েছো হয়তো, বাট পরীক্ষার আগে তোমার যে কাজটা রাখতে হবে যে এই সময়টা একটু ব্যালেন্স ডায়েট অথবা হচ্ছে পুষ্টিকর খাবারগুলো নিবা, যাতে করে তোমার পরীক্ষার দিন বা পরীক্ষার হলে কোনো রকম শারীরিক অসুস্থতা না আসে। সো এগুলো একটু মাথায় রাখতে হবে। অ্যান্ড then revise শেষ না করে কোনো নতুন পড়া পড়বে না। আচ্ছা, পরীক্ষার আগের দিন বা পরীক্ষার আগের রাতে আমাদের মাথার ভেতরে এত এত পড়াশোনা আসে, কোত্থেকে যাস, ইস এটা মনে হয় পড়ি না, এটা পড়তে হবে, এটা এখনো বাদ আছে, নতুন পড়াটা এখনো ধরা হয়নি, এরকম কিন্তু তোমাদের মধ্যে অনেক মানে টেন্ডেন্সি চলে আসে। সো মাথায় রাখবা, যদি তোমার পড়া না থাকে তাহলে নতুন পড়াটা পড়বা না যদি তোমার আগেরগুলো রিভিশন না হয়। কারণ তোমার রিভিশন দিয়ে গেলে যে লিখার ধাঁচ হবে বা রিভিশনের কারণে তোমার পরীক্ষাটা যতটুকু ভালো হবে, রিভিশন না দিলে কিন্তু পরীক্ষাটা অবশ্যই ভালো হবে না। সো এই জন্য যেগুলো আগে পড়েছো একটু রিভিশন দিবা, আর নতুন পড়া যদি তোমার পড়া লাগেই তাহলে জাস্ট একটু ভাষা ভাষা দেখবা রিভিশনের পরে, বাট রিভিশনের আগে না। কিন্তু যেগুলো তুমি আগে পড়েছো সেগুলো আগে রিভিশন দাও, অ্যান্ড then নতুন পড়া থাকলে একটু দেখে যাও, যাতে করে তুমি ফুল মার্কসে আনসার করে আসতে পারো, ঠিক আছে? অ্যান্ড then ধর্মীয় রীতিনীতি পালন করবে অবশ্যই। তোমরা যদি মুসলিম হও তাহলে মুসলিম যে ধর্মীয় রীতিনীতিগুলো আছে সেগুলো হচ্ছে পালন করবা। অন্য ধর্মাবলম্বীর, সনাতন হও বা যে কোনো ধর্মাবলম্বীর হও, তুমি হচ্ছে যে সেগুলো পালন করবে। ওকে, সো এই ছিল তোমাদের সাথে পরীক্ষার আগের দিন যে রাত পাওয়া, সেটাতে তোমার কী কী করণীয় এবং কী কী বর্জনীয় সেগুলো আমি আলোচনা করলাম। আর তোমাদের সবার উদ্দেশ্যে বলছি ভাইয়ারা, তোমরা আমাদের I education পরিবারের সাথে অনেক দিন ধরে আছো, অনেক ক্লাস করছো। আমাদের ক্লাসগুলো আমরা ইউটিউবে এই I education অফিসিয়ালে এবং আমার যে চ্যানেল সেখানে দিয়ে যাচ্ছি। আশা করি তোমরা অনেক উপকৃত হচ্ছ এবং পরীক্ষাটা অনেক ভালোভাবে দাও। তোমাদের সবার পরীক্ষা ভালো হোক এই প্রত্যাশাটা অলওয়েজ করে থাকি এবং তোমাদের জন্য আমাদের হৃদয় রাঙ্গিনায় অনেক অনেক শুভকামনা আছে এবং তোমরা যেন ভালো পরীক্ষা দাও সেটা সৃষ্টিকর্তার কাছে আমাদের প্রার্থনা থাকবে অ্যাজ এ টিচার হিসেবে, অ্যাজ এ বড় ভাই হিসেবে। সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।